এটা আমার কাঁচা দুধের সর, দেখি ঘি বানাবো। আমি আজকে ফার্স্ট টাইমই করতেছি ঘিটা, তো দেখা যাক কেমন হয়। তো দেখেন আমার মনে হচ্ছে যে ঘিটা উঠতেছে, তো দেখা যাক কেমন হয়। এই যে আমার প্রায় এটাতে ঘি এই যে দেখা যাচ্ছে উঠে আসছে। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই যে আমার এটা ঘি উঠে গেছে প্রায়, অনেক সুন্দর হচ্ছে। আসলে আমি ফার্স্ট টাইম করেছি তো আমি ফার্স্টে ভাবছিলাম হবে না, তো আল্লাহর রহমতে হয়েছে। এই যে ঘি উঠছে। তো বন্ধুরা, এই যে আমার এখানে কাঁচা দুধের ঘি, মানে কাঁচা সরের আর কি। তো কেমন হয়েছে সবাই জানাবেন।